সো গাইজ দেখেন দুই হাজার পঁচিশ সালে নাটি বিস্কুটের পাইকারি দাম কত টাকা আজকে এই ভিডিওতে বলবো। তার আগে দেখানি এই অলিম্পিক কোম্পানির পাঁচ টাকা দামের বিস্কুট দেখেন এখন পর্যন্ত ইনটেক খোলা হয়নি। তো আমি এখন আর কি এটাকে খুলে আর কি দেখাবো, যদি দেখাই। তো আমি হাতে একটি বেলেট নিলাম, এই দেখেন, আর এখন এটাকে কাটতাছি, দুই সাইড কাটা হয়ে গেছে। তো দেখেন এই যে হচ্ছে আপনার বিস্কিট, এটা হচ্ছে আপনার নাটি বিস্কিট পাঁচ টাকা দামে, দুশো টাকা হচ্ছে আপনার কার্টুন নিচে। আমি জানি অনেকে আমাকে বলবে যে ভাই আমরা তো এই প্রোডাক্টটা একশো নব্বই টাকা দিয়ে কিনছি কিংবা একশো পঁচানব্বই টাকা দিয়ে কিনছি। তো এটা আমি কোম্পানি এসে আমাকে দিয়ে গেছে দুশো টাকা, স্লিপ দেয় নাই, বাট এমনিতেই গাড়িতে মাল আসলো, আমি অর্ডার করিনি, তারপর আমাকে দিয়ে গেছে, যেহেতু আমার সাথে খাতির ভালো এই জন্যই দেখেন। তো এখানে মূলত কত ডজন থাকে, চার ডজন থাকে। যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। এই যে দেখেন, এই যে যে বিস্কিটটা এখানে আপনার চার ডজন মাল আছে। যদি আপনারা একটু লক্ষ্য করেন এবং খেয়াল করেন তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। আর এই মালটা আমি নগদই খুললাম, এটার ডেটটা যদি দেখাই তাহলে আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। দেখুন আপনারা, এই যে হচ্ছে আপনার ডেটের তারিখ, এই যে দেখেন পঁচিশ সাল, কত আট মাস পর্যন্ত মেয়াদ আছে উৎপাদনের, দশ মাস পর্যন্ত সরি। আর পাঁচ টাকা করে আপনার খুচরো মূল্য এই যে দেয়া দেখছেন, ঠিক আছে। বিস্কিট একই আনি চলে গেলি, দেখেন বিস্কুটটা একই একদম হুবাহু। তো আপনারা রাখলে এই মালটা রাখলে রাখতে পারেন, কিন্তু আমি রাইখা বিক্রি করতেছি আমার দোকানে। আর পাইকারি যে দামটা সেটা বললাম চল্লিশ টাকা লাভ হবে, বাট দুশো চল্লিশ টাকা উঠবে। আর এটা হিউজ পরিমাণে চলতেছে। বড় যে বিস্কিটটা আছে নাটি, এটা মানে ওই বিস্কিট আর এই বিস্কিট সেম একই, তবে এটা পার্থক্য হচ্ছে আপনার ছোট আর ওইটা হচ্ছে বড়। অর্থাৎ এখানে মানে প্রোডাক্ট যেটা মাল যেটা সেটা একই রকম। আপনারা চাইলে এই প্রোডাক্টটা আপনাদের দোকানে রেখে বিক্রি করে দেখতে পারেন। যেহেতু আমি এই প্রোডাক্টটা বিক্রি করতেছি, আপনারা চাইলে প্রোডাক্টটা বিক্রি করতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে আরও বেশি বিক্রি করবেন। অলিম্পিক কোম্পানির যেরকম এই যে একটা প্রোডাক্ট আছে নর্থ, আপনারা চাইলে এই প্রোডাক্টটাও বিক্রি করতে পারেন।